জার্নালিস্ট কো-অপারেশন অব বাংলাদেশ গাজীপুর জেলা কমিটির আনুষ্ঠানিক উদ্বোধন ও পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। গাজীপুর প্রতিনিধি শামীম শাহরিয়ারের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। ষোলো আগস্ট শনিবার বিকেল চারটায় গাজীপুরের কালীগঞ্জ সাংবাদিক ক্লাব কার্যালয়ে জার্নালিস্ট কো-অপারেশন অব বাংলাদেশ গাজীপুর জেলা কমিটির আনুষ্ঠানিক উদ্বোধন এবং পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়ে পর্যায়ক্রমে নবগঠিত কমিটির নেতৃবৃন্দকে পরিচয় করিয়ে দেওয়া হয়। এ সময় সকল সাংবাদিককে ঐক্যবদ্ধভাবে কাজ করার পাশাপাশি সমাজের অনাকাঙ্ক্ষিত যে কোনো ঘটনা যেমন মাদক, সন্ত্রাস, চাঁদাবাজি, ইফটিজিং ইত্যাদি বিষয়ে অনুসন্ধানে সবাইকে সক্রিয়ভাবে কাজ করার প্রত্যয় ব্যক্ত করা হয়। কালীগঞ্জ সাংবাদিক ক্লাবের সভাপতি মোহাম্মদ আল আমিন, সাধারণ সম্পাদক মোহাম্মদ বিলাল হোসেন, নবগঠিত গাজীপুর জেলা কমিটির সভাপতি মোহাম্মদ হজরত আলী আকন, সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম ও সাংগঠনিক সম্পাদক সাংবাদিক মোহাম্মদ শামীম শাহরিয়ার, সাংবাদিক মোহাম্মদ মনিরুজ্জামান, মোহাম্মদ আদিল, সিনিয়র সাংবাদিক মোহাম্মদ বিলাল হোসেন, প্রবীণ সাংবাদিক আসগর আলী প্রমুখ এ সময় উপস্থিত ছিলেন।
بسم الله الرحمن الرحيم. يا.
কোঅপারেশন অব বাংলাদেশ গাজীপুর জেলা কমিটির প্রধান উপদেষ্টা মোহাম্মদ শফিকুজ্জামান সোহেল, হযরত আলী মাকাম, মোহাম্মদ বিল্লাল হোসেন, মোহাম্মদ হুমায়ুন মোল্লা, মোহাম্মদ খলিলুর রহমান, মোহাম্মদ চন্দন কুমার বিশ্বাস, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ জাকারিয়া, মোস্তাফিজুর রহমান মিশু, মোহাম্মদ আব্দুল হাই আজিজুল আলামিন, এস এম মাসুদ, মোহাম্মদ তারেক, মোহাম্মদ মনির হোসেন, হোসেন পাঠান, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ খোকন আকন্দ, মোহাম্মদ বিল্লাল হোসেন, মোহাম্মদ মোস্তফা শিকদার, সাংগঠনিক সম্পাদক শামীম শাহরিয়ার, একাধিক পত্রিকার সাংবাদিক। সহ সাংগঠনিক ওনার সহকারী হিসেবে দেওয়া হয়েছে মোহাম্মদ মাসুম খলিফাকে। অর্থ সম্পাদক মোহাম্মদ সজীব সরকার, সহ অর্থ সম্পাদক মোহাম্মদ আক্তার হোসেন, দপ্তর সম্পাদক মোহাম্মদ আজিজুর রহমান, সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ নাজমুল খন্দকার, প্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক মোহাম্মদ আমান উল্লাহ খান, সহ প্রচার সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম শেখ, আইন বিষয়ক সম্পাদক মোহাম্মদ বাতেন প্রধান, সহ আইন সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলাম কালিয়াকৈর থেকে আগত।
কষ্ট করে আজকে আমাদের এখানে সম্মিলিত হয়েছেন। এখানে আজকে আপনারা এই গরমের মধ্যে আপনারা অনেক কষ্ট করে এখানে আমাদের আপনাদের মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন, তার জন্য আপনারা আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিবাদন এবং শুভেচ্ছা। আজকে জার্নালিস্ট কোঅপারেশন অফ বাংলাদেশের গাজীপুর জেলা কমিটির এই শুভক্ষণে আমি কমিটির যারা যারা নবনির্বাচিত যারা যারা আছেন, সভাপতি আমি সহ এবং সভাপতি সেক্রেটারি যারা যারা এখানে আছেন, উপস্থিত যারা যারা আছেন, সবাইকে আমি আমার পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। পাশাপাশি আজকে আমি আসলে ছোট মুখে বড় কথা বলতে হয় যে আসলে বর্তমান আমাদের যে বর্তমান সিচুয়েশন, যেখানে এই জার্নালিস্ট কো-অপারেশন অফ বাংলাদেশ, এটার মানে হইতেছে জার্নালিস্ট কোঅপারেশন।
এদিকে এদিকে
কোঅপারেশন বলতে আমরা বুঝাই যে যে আমরা সবাই ঐক্যবদ্ধ, একত্র একত্রিত হয়ে আমরা যদি কাজ করি, হ্যাঁ, জার্নালিস্ট কোঅপারেশন, জার্নালিস্ট মানে সাংবাদিক, কোঅপারেশন বলতে বোঝাইতেছে যে আমরা কোঅপারেশন কোঅপারেট করে কাজ করব, মানে সবাই সবাইকে সাহায্য করব, সবাই একটু সবার প্রতি একটু আন্তরিক, একটু সরি একটু মানে আন্তরিকভাবে ভ্রাতৃত্ব বন্ধনে থাকবো, আমরা সবাই সবাইকে সাহায্য করবো, হেল্প করব। পাশাপাশি আমরা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করব। সমাজের যে যেখানে আমরা আছি, যেখানে আমাদের বাড়ি ঘর, আমরা এলাকা আশেপাশে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, যেখানে যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটুক না কেন, আমরা সেই ঘটনাটা প্রাথমিকভাবে আমরা সত্যতা যাচাই করব এবং সত্যতা যাচাই করে যদি সেটা হ্যাঁ পাবলিশ করার মতো হয়, যদি নিউজ করার মতো পরিস্থিতি সেখানে থাকে, সেখানে যেই হোক এখানে কোনো রকম ওই যে মানে ইয়া করা যাবে না, কি বলে এটাকে, যে ওই আমার আত্মীয় স্বজন না, তার কাউকে কোনো ছাড় দেওয়া হবে না। যেটা এভাবে যদি আপনারা ছাড় না দিয়া যদি আমরা তাদের বিপক্ষে, মানে সরি, যারা অন্যায় করবে অন্যায়কারীদের বিপক্ষে যদি আমরা নিউজ করি, তাদেরকে যদি আমরা প্রতিহত করার চেষ্টা করি, তাহলে সমাজে কিন্তু আস্তে আস্তে সমাজে যে এই যে অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা, খুন, দর্শন, মাদক, এগুলা কিন্তু আমরা দেখা যাবে একটা সময় এগুলা কমতে কমতে অনেকটা কমে যাবে। যে তারা জানবে যে সাংবাদিকরা তো আসলে সক্রিয় সাংবাদিক যারা, সাংবাদিকরা সক্রিয় ভূমিকা পালন করতেছে, হ্যাঁ, এখানে আর কোনো অন্যায় করা যাবে না, হ্যাঁ, তাদের মনে একটা ভয় কাজ করবে। তো আমি জার্নালিস্ট কো-অপারেশন অব বাংলাদেশ গাজীপুর জেলা কমিটিকে, কমিটির যারা নেতৃবৃন্দ আছেন, আপনাদের সকলকে আমি আমি বিশেষ করে আমি আহ্বান জানাবো, আমি অনুরোধ করব, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব যে আপনারা আমাদের এই জার্নালিস্ট কোঅপারেশন অব বাংলাদেশকে এগিয়ে নিতে যা যা করণীয় আপনারা আপনাদের যার যার অবস্থান থেকে করবেন।
ভিতরে।
পাশাপাশি আমরা ইতিমধ্যে আপনারা লক্ষ্য করবেন যে সাংবাদিক নির্যাতন, সাংবাদিক নির্যাতন, সাংবাদিক নিপীড়ন এবং সাংবাদিককে যেভাবে হত্যা, বিভিন্ন জায়গায় সাংবাদিককে অপমান, লাঞ্ছিত হ্যাঁ করা হইতেছে, এটার জন্য আমরা যেন সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করি। কারণ একজন সাংবাদিক সে আমাদের ভাই, সে আমাদের সহকর্মী, আমাদের কলিগ। আজকে আমার বিপদে যদি আপনি আসেন, কালকে আপনার বিপদে আরো দশজন যাবে। হ্যাঁ, তো আমরা নিজেদের মধ্যে যেন এই ধরনের কোনো ভেদাভেদ না রাখি যে আসলে সে বিপদে পড়ছে তাতে আমার কি, না, এটা করা যাবে না। সাংবাদিকরা ঐক্য থাকতে হবে। সাংবাদিকের মধ্যে ওখানে বলা আছে যে কোঅপারেশন, এখানে আমাদেরকে কোঅপারেশন করতে হবে, একজন আরেকজনকে ছাড় দিতে হবে। হ্যাঁ, তো আপনারা আপনাদেরকে আসলে ধন্যবাদ। তো আমরা সবাই চেষ্টা করব যাতে আমরা এভাবে সবাই যাতে এইভাবে যেন সবাই যেন আমরা আমাদের নিজ নিজ অবস্থান থেকে আমরা যেন প্রতিবাদ এবং প্রতিরোধ গড়ে তুলতে পারি। তো এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য আজকের মতো এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
মহান রব্বুল আলামিনের দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে বহুদিন পর।
আসলে আমরা যেই জন্য এখানে একত্রিত হয়েছি, আমাদের সভাপতি সাহেব মোহাম্মদ আলামিন ভাই আমাদেরকে একত্রিত করেছে।